মেঘটা কিন্তু ভয়ঙ্কর রকমের সুন্দর, আর প্রকৃতি কিন্তু সবসময় অনেক বেশি সুন্দর, আর আল্লাহর সৃষ্টি কিন্তু সবচেয়ে বেশি সুন্দর। দেখছেন হেয়ের নিয়ামত কিন্তু এইসব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। বেন্নি হলে ঘুম দিয়ে উঠতে নাস্তা টাস্তা খাইয়ে পোলা লইয়ে স্কুলে যাইতে আসি। আর বেন্নি হলে কিন্তু ঘুমের অনেক ই থাকে, লাই থাকে, কারণ খুব ভোর ভোর ওরা লাগে, তো সেই লাগে কিন্তু অনেক চোখে ঘুম ঘুম থাকে। তো এইতে কিন্তু অনেক কষ্ট হয় উঠতে মাই পোলা লই স্কুলে যাইতে। তো অগো কষ্ট হয়, মগো কষ্ট হয়, মায় গোলাকে কিন্তু বাপে গো কম কষ্ট হয় না, হেরাও কিন্তু মেলা কষ্ট হয়। এই যে পোলাপান লইয়া ডেলি স্কুলে যাওয়া, হেটাও কিন্তু একটা কষ্টের বিষয়। বেন্নিহালের রোদটা কিন্তু অনেক বেশি তাপ কম, মানে অনেক বেশি গরমটা লাগে না। সেইতে বেন্নিহালের রোদটা হইলেও কিন্তু অনেক ভালো লাগে। এই বা আস্তে আস্তে কিন্তু এই পোলার স্কুলের দিকে আউগাইতে আসি। আর দেখছেন এই যে গাড়ি ঘোড়া যত দেখতে আসেন, হ্যাঁ কিন্তু বেশিরভাগই এই গাড়ি ঘোড়া বেশিরভাগই স্কুল কলেজে মাই পোলা লইয়ে যায় হের লাগে। আর যেহেতু গরমের লাগে স্কুলের টাইমটা একটু আগুইয়ে দিয়েছে, হের লাগে কিন্তু রাস্তাঘাটে একটু ভিড়টা বেশি এই বেন্নি হলে, না হলে কিন্তু এত ভিড় থাকে না। সেইপর পোলার এই স্কুলের মধ্যে আইয়ে গেছি, পোলায় হ্যার বন্ধুর দ্বারে বইবে, সামনে জায়গা আছে হ্যাপার কিন্তু বইবে না, হ্যার বন্ধু যেখানে হে নেই বইবে। যাই হোক ঘুরে গেড়ায় বন্ধুর কি বোঝে হ্যাঁ মুই কইতে পারি না। তাই এইটা কিন্তু নতুন একটা রাস্তা, সেইটা আমাকে দেখাইলাম। এই রাস্তাটা কোন জায়গায় কমেন্টস করে পারলে জানাইয়েন। সেইপর তো এদিকে আইয়ে দেখি যে একটা বাসার সামনে এত সুন্দর ফুল গাছ, আর এইটা কিন্তু তুলসী পাতা গাছ। হ্যাঁ আমিও কি কম দেখতে খুবই ভালো লাগছে, ভাবলাম আমিও একটু দেখাই এত সুন্দর ফুল। আসলে এগুলো কিন্তু লতা পাতার ফুল লাগাই থুইলি হইয়ে যায় সেই লেগে। আর এই ফুলগুলো বুঝাই কি, যেমন আমের সাদা জামা কাপড়ের উপরে নীল রং দিলে যেরকমের কালারটা হয়, সেই রকমের কিন্তু কালারটা হইছে, দেখতে অনেক বেশি ভালো লাগছে। আর এই কেলা গাছটার কেলাগুলো কিন্তু লাল লাল হেইতে দেখাইতে আছে, আর রৌদের কারণে অত ভালো বুঝাইতে আছে না। আর এই কেলাটা কিন্তু টিভিতে যেরকমের লাল লাল এক পদের কেলা আছে না, সেই রকমের গাছটা দেখতে যে এত ভালো লাগছে, আমি ভালো হয়ে দেখাইতে পারিনি। সেইবার এই যে দাইয়ে এই তো এই এই যে পরের সাগর মাঠের এখানে আইয়ে একটু বইছি, মানে এখানে একটা বড় গাছ আছে, গাছটার নিচে একটু জিরেইতে আসি, গরম লাগে বেমালা কিন্তু গরম পড়ছে। আবার এত বৃষ্টির পরও কিন্তু বৃষ্টি যখনই পড়ে তখন একটু ঠান্ডা লাগে, পরে কিন্তু বৃষ্টি থামার পরে আবার গরম শুরু হয়ে যায়। দেখছেন আকাশটা কি সুন্দর। আর উই দেখেন we collector স্কুলের মাইয়ে পোলা, যেহেতু স্যারেরা ঢুকতে দেয় না, এইতে ঘুরে গাড়া বাড়ি না যাই ওইখানে যাই আড্ডা উড্ডা দেয়। আমরা একটু ঘুরে গাড়ার লাগে খেয়াল ঠেয়াল রাখেন যাগো মাইয়ে পোলা স্কুল কলেজে যায়। আসলে স্কুল কলেজ ফাঁকি দিয়ে কিন্তু অনেক সময় ঘুরে গাড়া এমনি এমনি যায়। হেইয়ের একটু নমুনা দেখাইলাম, দেখানোর কারণই কিন্তু আসলে অগ বদনাম হরা না, কিন্তু যাতে অগ মায়েরা যদি এই ভিডিওটা দেখে বোঝে, মাঝে মধ্যে স্কুলের যে মায়েরা নাই বাপেরা নাই হুদা গুড়াগাড়ার এল্লারে পাঠাই দে, সেই গুড়াগাড়ার লাগে এই কথাটা কওয়া কিন্তু যাতে মাঝে মধ্যে খোঁজ খবর লয় স্কুলের, হেলে কিন্তু গুড়াগাড়ারই ভালো হইবে, হেল লাগে এই কথাটা কওয়া। সেইবার বিয়ের হারে ভাত টাত খাই একটু জিরেই সেই পোলা লইয়া আবার এই কোচিনের উদ্দেশ্যে রওনা দিলাম।
এইবার পোলা দেখছেন ওর কিন্তু সারাদিনই কাম, দৌড়া দৌড়ি আর লাফালাফি হরা, হ্যাঁ ছাড়া কিন্তু আর কোনো কাম নাই। এইবার একটু খাড়াই ঠেড়াই থাইকে এইবার দেখলাম একটা গাড়ি পেয়েছি, গাড়িটা উঠতে যাইতেছি। আর ওই যে তাল দেখাইলাম, এবছর তাল কিন্তু খাওয়া হইছে, এর আগে কিন্তু দেখাই নয় না, কিন্তু এবছর যে তালের দাম হ্যাঁ কি কম, একটা তাল না হয় তিরিশটা বেচে, হ্যাঁ কোনো দিন হয় কন তো। এই সাইডকুলে কিন্তু তালের অভাব নাই শহরের বাড়ি, কিন্তু তালের যে এত দাম গ্রাম দিয়ে কিন্তু একটা তাল দুইটা তিনটার মধ্যে কিনে আনে, হেই শহরে উড়াইয়া হে তিরিশটা একটা তাল বেচে, কন কি রকমের লাগে। হেই পরে এই পোলার কষিনে পোলার এই দিয়েই হেই পরে এই যাইতে আছে। দেখছেন ঠাডা পড়া রোদটা সব মোর চোখের উপরেই পড়ে, চোখ দৌড়িয়ে যায়, হ্যাঁ তাকাইতে পারি না। আর এই দেখতে আছেন এখানে আবার তাল দাঁড়াইয়ে হেইপর কিন্তু এখানে তালের দর হচ্ছি, এখানে এই ছোটো ছোটো তাল হ্যাঁ তিরিশটা হইরে বেচে। আসলে এইগুলো কিন্তু আবার একটু যেটা বেরুমুকাম জায়গায় হেনে কিন্তু পনেরো বিশটা হইরে বেচে, ওই যে মেন স্ট্যান্ডে স্ট্যান্ডে লইয়ে বয় হেনে কিন্তু এই তালের দাম অনেক বেশি বাইরে যায়। এখন কিন্তু আম কাঁঠালের সিজন, এখন কিন্তু আম কাঁঠাল সব কিছুই মগো দেশীয় ফলে কিন্তু ভরপুর, আর দেশীয় ফল কিন্তু খাইতে একসের বেশি মজা লাগে। দেখছেন এখানেও কিন্তু অনেক তাল আছে। তো এর আগে কিন্তু মোরা গরুর গোস্ত তরমুজ বয়কট করছি, কিন্তু মোরা কিন্তু তাল বয়কট করিনি। আসলে তালে তালের ই উপলক্ষে কিন্তু তালের সাইজ অনুসারে কিন্তু দাম অনেক বেশি। আমেরা কি কন মদ্দার তো অনেক বেশি মনে হইতেছে, যদি আম্মে গোদারে কম মনে হয় বা বেশি মনে হয় কমেন্টস করে করিয়ে যাই। আর এই যে লিলি ফুলগুলো দেখে মোর এত ভালো লাগছে, ভাবলাম একটু ছবি তুলে। আর এই লিলি ফুলগুলো কিন্তু ওই যে বরিশালে নতুন একটা আড়ং দেশে, এই আড়ংয়ের এই জায়গায়। আর এই গাছটাও কিন্তু খুবই সুন্দর। মুই লিলি ফুল গাছ লাগাইছি, কবে লিলি ফুল হইবে এই অপেক্ষায় বই রইছে। আর এই লিলি ফুলগুলো কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। এইবার খাড়াইয়া অনেকক্ষণ এই যে বইয়ে খাড়াই একটু দেখলাম, মোর দেখতে তো অনেক বেশি ভালো লাগছে। হে এখন দিনের দিন রাস্তাঘাটে এত যানজট বাইরে মানে হইতে আছে, হাতে কিন্তু রাস্তাঘাটে বাইরেতে ডর হরে, হেইতে কিন্তু এই রাস্তাটা আইলে অনেক বেশি ভালো লাগে, কারণ এই রাস্তাটায় খুবই গাড়ি ঘোড়া কম, নিরিবিলি অবস্থা। আর এই ফুলগুলো পাইলাম ছেড়লাম। আর এই যে দেশীয় ফলের মধ্যে সবেদার আছে কিন্তু, আর এই সবেদাগুলো কিন্তু মোর দেশীয় ফলের মধ্যে অনেক বেশি মজা লাগে। কন কেরা সবেদা ছিললে খায়, সবাই কিন্তু সবেদা ফাড়াইয়েই খায়, মুই আবার সবেদা দুইটা ছিললে লইছি। আসলে ছিললে লইয়ে খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে, মুখের মধ্যে ঢুকাইয়ে দিলেই হয়, আর না ছিললে লইলে তো ছোলা সহ আস্তে আস্তে হাতে ধরিয়ে খাওয়া লাগে, অবস্থা খুব খারাপ লাগে। আর এই ই সবেদাগুলো কিন্তু ছুরি দিয়ে কাটতে যে এত মজা লাগে, যেরকম ড্রাগন কাটতে অনেক বেশি মজা লাগে, সেইরকমের কিন্তু সবেদা কাটতেও অনেক বেশি ভালো লাগে। আর সবেদাগুলো কি মিষ্টি, হ্যাঁ কি কম, কিন্তু মোর মাইয়া পোলায় কিন্তু সহজে ফল খাইতেছে না। আসলে গুড়া গাড়ায় কিন্তু একটু মোহে দিলে ভালো লাগে, কিন্তু মোর মাইয়া পোলা মোহে দিয়েই চেষ্টা করবে না যে এইটা কেমন বা কি স্বাদ।
এইবার মুই খাইয়া লাইলাম। এখন এই রাত্রিরে দুগো মনেক্কা আনছি। মনেক্কাটা দেখানোর আরেকটা কারণ আছে কিন্তু, ছোটোবেলায় কিন্তু এই মনেক্কা অনেক বেশি খাইতাম, আর এই মনেক্কাগুলো কিন্তু এখন বেশি একটা দেখাও যায় না, পাওয়াও যায় না। রাস্তায় ওই বাদাম যারা বেচে হেগোদারে পাইয়া এই মনেক্কাগুলো কিনে আনছি দশটার। দেখছেন এই এই যে কালা কালা দেখতে আছেন মনেক্কাগুলো, এগুলো কিন্তু এই কালি জিরে দেওয়া, হের লাগিয়ে কিন্তু খাইতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে পোলার লাগিয়ে এই দুধ গরম হচ্ছে, আর এই কর্নফ্লেক্স দিয়ে যে পোলায় সন্ধ্যায় খাইবে। যে গো মোর এই ভিডিওগুলো ভালো লাগে বা মোর ভিডিওগুলো আপনারা সবসময় দেখেন, হেরা কিন্তু মোর ভিডিওগুলো বেশি বেশি মানে শেয়ার করিয়ে দেবেন, হলে কিন্তু সবাই দেখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।